কর্নার ল্যাম্প খুঁজছেন কিন্তু কম খরচে কোথাও পাচ্ছেন না, তাহলে কিন্তু আমাদের পেজ থেকে আপনারা অর্ডার করতে পারেন, কারণ আমরা দিচ্ছি সারা বাংলাদেশে একদমই হাতের নাগালের দামে এই সুন্দর সুন্দর ল্যাম্পের কালেকশনগুলো। ভিউয়ার্স, তাছাড়াও কিন্তু আমরা আরও একটা ভালো সুযোগ রেখেছি, সেটা হচ্ছে এই যে শেডগুলো দেখতে পাচ্ছেন, এই শেডগুলো কিন্তু আপনারা যেটা মন চায় সেটা আপনাদের চয়েস মতো নিতে পারবেন। এখানে অনেক ধরনের শেড আমরা রেখেছি এবং কালার রেখেছি চারটা। এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট কালার আছে, গোল্ডেন কালার আছে এবং উডেন কালার আছে এবং এটাকে বলে তেঁতুল বিচি কালার। আপনারা যেভাবে যেটা চান সেটাই কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন এবং সবাই অবশ্যই অবশ্যই পাবেন এগুলো ক্যাশ অন ডেলিভারিতে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করেন না কেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, আপনার বাসায় যাবে, আপনারা কিন্তু দেখে শুনে টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এগুলো যারা নিতে চাচ্ছেন একদম গ্যারান্টি সহকারে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর বলে দিই, এইগুলো কিন্তু মেহগনি কাঠের উপর করা, আর মেহগনি কাঠ হওয়ায় কিন্তু এগুলো অনেক বছর যাবত ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না আশা করি। আর সাথে কিন্তু লাইট পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, যারা নিতে চাচ্ছেন এত ধামাকা দামে এই সুন্দর সুন্দর ল্যাম্পগুলো, তারা কিন্তু স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে।